Assalamu Alaikum. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার আজকের রেসিপি শুকনো বরইয়ের মিষ্টি আচার। এই আচারটি অতিথি আপ্যায়নের জন্য পারফেক্ট একটা রেসিপি। মেহমানদারিতে কোরমা পোলাও যাই রাখুন না কেন, এই আচারের প্রশংসা করে যেতেই হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ নিচে লাইক এবং সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে যাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। চলুন শুরু করা যাক।
শুকনা বরইয়ের মিষ্টি আচারের জন্য আমি নিয়ে নিয়েছি শুকনা বরই। এখানে আমি এক কেজি পরিমাণ বরই নিয়ে নিয়েছি। এগুলো আমার গ্রামের বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। গ্রামে সাধারণত টিনের চালের উপরে বরই শুকানো হয়, তাই একটু বেশি ময়লা মনে হচ্ছে। আমি বড়ইগুলোর সবগুলোর বোটা ফেলে তারপর ভালোভাবে ধুয়ে নেব। আমি পানি দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে নেড়ে নেড়ে এগুলোকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। আমি এগুলো টক বড়ই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মিষ্টি বড়ইও নিতে পারেন। চেষ্টা করবেন পানি দিয়েই সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার, ভিজিয়ে রাখা যাবে না। আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু কুকারে বড়ইগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি চুলা অন করে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিলাম একটি প্যান এবং দিয়ে দিলাম পনেরো থেকে বিশটি শুকনো মরিচ। আমি যেহেতু মিষ্টি আচার তৈরি করব সেক্ষেত্রে বেশি ঝাল অ্যাড করব না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল অ্যাড করে নেবেন। শুকনো বড়ইয়ের মিষ্টি আচারে আসলে বেশি কিছু লাগে না, খুব অল্প মশলায় এই আচারটা তৈরি হয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি এক চা চামচ মতো জিরা এবং জিরাগুলোকেও আমি টেলে নেব। ঘন ঘন নেড়ে চেড়ে আমি জিরাগুলো তুলে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পাঁচফোড়ন। আমি পাঁচফোড়ন খুব অল্প পরিমাণে অ্যাড করে নেব। এখানে তিনটা আইটেম আমি অ্যাড করে নিয়েছি। এ পর্যায়ে আমি বড়ইয়ের কুকারটা বসিয়ে দিলাম এবং দিয়ে দিব দুই চা চামচ খাবার সোডা। আমি সোডা অ্যাড করে নিচ্ছি, তাতে করে আমার বড়ইগুলো খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এতটুকু পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে বড়ইগুলো সবগুলোই ডুবে যায়। খুব ভালো করে নেড়েচেড়ে নেব। আপনারা চাইলে পানি দিয়ে তারপর খাবার সোডা দিয়ে মিশিয়ে নিয়ে তারপর বড়ইগুলো অ্যাড করে নিতে পারেন। চেষ্টা করবেন খাবার সোডা দেওয়া পানিটাতে খুব ভালো করে বড়ইগুলোকে মিশিয়ে নেওয়ার। খুব ভালো করে মিশিয়ে নিলে হবে কি, সবগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, না হলে বড়ইটা ছাল ছাল থাকবে, সিদ্ধ হবে না, শক্ত থাকবে কিছু বড়ই আর কিছুটা গলে যাবে একদম। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মধ্যে আমি বড়ইয়ের আচারের মশলাগুলো রেডি করে নেব। একটি শিলপাটার সাহায্যে আমি টেলে রাখা মরিচগুলো জাস্ট থেতো করে নেব, একদম মিহি করা লাগবে না। আপনারা চাইলে টেলে নিয়ে এভাবেও থেতো করে নিতে পারেন, আবার না টেলে শুকনো মরিচ কেটেও দিতে পারেন। তবে এভাবে দিলে আচারে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়। সেম প্রসেসে আমি জিরে এবং পাঁচফোড়নও গুঁড়ো করে নিলাম। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনা উঁচু করে দেখতেই পাচ্ছেন একদম বড়ইগুলো ফুলে উঠেছে। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। বড়ই থেকে লালচে টক পানি বের হয়ে এসেছে। আমি এগুলোকে একদম ছেঁকে ফেলে দেব, কেননা আমি খাবার সোডা অ্যাড করে নিয়েছি, খাবার সোডাটা রাখবো না। আপনারা চাইলে একটা ছাঁকনির সাহায্যে এগুলো উঠায় নিতে পারেন, আবার চাইলে একটা স্ট্রেনারে সরাসরি ঢেলে দিয়েও পানিগুলো ছেঁকে নিতে পারেন। তবে যাই করেন তবে যাই করেন খুব সাবধানতার সাথে এই কাজটি করতে হবে। আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ওই কুকারে আবার বড়ইগুলো ঢেলে দিচ্ছি এবং টক পানিগুলো ফেলে দিলাম। এই টক পানিগুলো ফেলে দেওয়ার কারণে আমার আচারটা অনেক বেশি টেস্টফুল হবে। আপনারা ট্রাই করলে সেটা বুঝতে পারবেন। আমি দিয়ে দিলাম আট দশটি সাদা এলাচ, দিয়ে দিলাম আট দশটি দারচিনি এবং দিয়ে দিলাম চারটি তেজপাতা এবং দিয়ে দিলাম পাঁচ ছয়টি লবঙ্গ। এ পর্যায়ে আমি চুলা হাই ফ্লেমে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো, তাতে করে বড়ের ভিতরে এবং বাইরে যে পানিটা আছে ওই পানিটা যেন একদম শুষে নেয়। চেষ্টা করবেন বড়ইয়ের পানিগুলো যাতে না থাকে, তাতে করে আচারটা খুব বেশি টেস্টফুল হবে। এ পর্যায়ে আমি মিষ্টি অ্যাড করে নিচ্ছি। আমি এখানে চিনি অ্যাড করে নিলাম, আপনারা চাইলে গুড় অ্যাড করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় চিনির তুলনায় গুড়টা একটু টেকসই কম দেয়, আচারের স্বাদটাকে নষ্ট করে। আপনাদের ইচ্ছা মতো আপনারা অ্যাড করে নেবেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি চিনির সঙ্গে বড়ইগুলো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি এক চা চামচ লবণ। লবণ দিয়েও আমি খুব ভালোভাবে আচারটাকে মিক্স করে নেব। গুড় অ্যাড করলে হয় কি, কিছুদিন পর দেখা যাচ্ছে যে আচারের স্বাদটা চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে এমনটা মনে হয়। আপনাদের যদি ভালো লাগে আপনারা অ্যাড করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সবচেয়ে বড় কথা, এই আচারটা আপনারা রাখতেই পারবেন না বেশি দিন। এটা এত বেশি টেস্টফুল হয় যে বাচ্চা প্লাস বড়রা সবাই একেবারে অনেকগুলো খেয়ে ফেলে। এ পর্যায়ে এসে দিয়ে দিলাম আমি টেলে রাখা মরিচের গুঁড়া। অনেকেই আছেন বড়ইয়ের আচারে ফুড কালার অ্যাড করে নিতে খুব বেশি পছন্দ করেন। আমি একদম অর্গ্যানিকভাবে এই আচারটা দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে নিচ্ছি, কেননা আমি বড়ইগুলো একদম শুকিয়ে ফেলে তারপর চিনি দিয়ে দিয়েছি। চিনিটা এখন শিরায় পরিণত হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এসে ঢাকনা দিয়ে দিলাম আমি আবার দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। অনেকেরই প্রশ্ন আসতে পারে যে আপু পানি শুকিয়ে ফেলে আবার পানি অ্যাড করে নিলেন কেন? কেননা আমি চাই না যে খাবার সোডা আচারের মধ্যে থাক, এজন্য পানি শুকিয়ে ফেলে তারপর চিনি অ্যাড করে নিয়েছি। আপনারা যদি পানি অ্যাড করে নিতে না চান সেক্ষেত্রে আচারটা শক্ত হবে এবং বড়ের ভিতরে কোনো কিছু প্রবেশ করবে না, আচারটাও খেতে ততটা ভালো লাগবে না। এ পর্যায়ে অ্যাড করে নিলাম আমি টেলে রাখা জিরা এবং পাঁচফোড়নের গুঁড়া। আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বড়িগুলো এত সুন্দর নরম হয়ে গেছে যে আপনারা না ধরে দেখলে বিশ্বাস করবেন না। খুব ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, নইলে নিচে লেগে যাবে। যেহেতু আমি খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে নিয়েছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিলাম আবার পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। খুব সুন্দর একটা কালার চলে আসছে, একদম অর্গানিক, আমি কোনো কালার অ্যাড করিনি। খুব বেশি আমি শুকাবো না, এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি খুব বেশি শুকানোর চেষ্টা করলাম না, কেননা ঘন ঘন নেড়ে চেড়ে যদি আচারটাকে শুকানোর চেষ্টা করি এবং আচারটা নিচে লেগে যায় তাহলে আচারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমার আচার বানানোর প্রথমে স্টেপ কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় স্টেপ স্টার্ট। এ পর্যায়ে আমি খানিকটা আচার তুলে নিচ্ছি, এগুলো আমার আজকে শেষ হয়ে যাবে। এই আচারটা এত বেশি টেস্টফুল যে আপনি যাকেই দিবেন কমপক্ষে দুইবার চাবে। আমি অনেক চেষ্টা করেও ছয় মাসের বেশি এই আচারটাকে স্টোর করতে পারিনি। আপনারা খাবার সোডা দিয়ে বড়িটাকে সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আচারটা এতটাই সফট এবং স্মুথ হয়ে যায়, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়। তাই ছোট বড় সবাই খেতে পারে খুব সুন্দরভাবে। এ পর্যায়ে আমি একটা এরকম চওড়া খঞ্চা নিয়ে নিয়েছি এবং আচারগুলো তুলে নিলাম। আমি চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আমি কোন পর্যায়ে আচারটাকে রোদ্রে দিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম হালকা শিরা থাকতেই আমি নামিয়ে নিয়েছি এবং রোদ্রে দিচ্ছি। ফার্স্ট দিন আমার এই অবস্থা, সেকেন্ড দিন আমি এভাবে রোদ্রে দিচ্ছি, একদম শিরাগুলো টেনে টান টান হয়ে এসেছে। বিকেলে ছাদে গিয়ে দেখি আমার আচার হাওয়া হয়ে গেছে, শুধু আঠিগুলো আছে, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটা প্লেট নিয়ে নিলাম এবং হাতে সরিষার তেল লাগিয়ে আমি আচারগুলো একটু বল আকারে করে নেওয়ার চেষ্টা করব, তাতে করে আমার সার্ভ করার সুবিধা হবে এবং যখন রোদে দেওয়ার প্রয়োজন পড়বে তখন জাস্ট জারের মুখটা খুলে রোদে দিলে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে ভিতরে প্রবেশ করবে, তাতে করে আমার আচারটা টেকসই দেবে বেশি। চেষ্টা করবেন আচারটা কাচের জারে রাখার জন্য, তাতে করে আচারটা লং টাইম স্টোর করা সম্ভব। আমার একটি তৈরি করে নেওয়া হয়ে গেছে, এভাবে আমি সবগুলো করে নেব। আচার নষ্ট হওয়ার প্রথম কারণ হচ্ছে ভেজা হাত বা ভেজা চামচ ইউজ করা। সবসময় চেষ্টা করবেন জার থেকে আচার বের করার সময় অবশ্যই শুকনা চামচ ইউজ করার এবং মাঝে মাঝে আচারের জার রোদ্রে দেওয়া, নইলে আচার সংরক্ষণ করা কোনোভাবেই সম্ভব নয়। অনেকেই বড়ই সিদ্ধ করে আবার আলাদাভাবে পেস্ট করে তারপর তেল মশলা দিয়ে নতুন করে আচার তৈরি করে। আমি এভাবে ডিরেক্ট করে নিয়েছি, ইনশাল্লাহ আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা মজা হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে পাশে থাকবেন
এবং কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।